আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। হিন্দু দাদাদের নমস্কার। তো ভিউয়ার্স, আজকে আমি গুরু খুরশেদ, আমি আজকে আপনাদের একটা অনেক অনেক একবারে শক্তিশালী মন্ত্র বলেন বা আপনার আপনার কাজ করার জন্য যা লাগে বা যেই মন্ত্রের দরকার দূর থেকে মানুষ বশী করার জন্য, বশীকরণ করার জন্য বা দূর থেকে আকর্ষণ বাড়ানোর জন্য, ব্রেকআপ হয়েছেন বা আপনার সাথে বিচ্ছেদ হয়েছে বা আপনার সম্পর্ক স্থাপন করতে চাইতেছেন, যা বন্ধুত্ব ভাঙিয়ে গেছে, বন্ধুর উপর এটা প্রয়োগ করতে পারবেন। ভিউয়ার্স, আজকের মন্ত্রটা খুবই শক্তিশালী, মনোযোগ দিয়ে দেখবেন। আপনাদের এই যে দেখবেন, আশা করি আমি ইনশাআল্লাহ আশা করি আপনাদের এটা ভিডিওটা দেখে আপনাদেরকে কোনোভাবেই আপনারা পরে পস্তাবেন না যে গুরুর ভিডিও কাজ হইলো না। না ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই আমার কমেন্ট করবেন, কারণ এই মন্ত্রের অনেক ক্ষমতা, অনেক অ্যাকশন আমি দেখছি ভিউয়ার্স, তার জন্য আমি মন্ত্রটা আপনাদেরকে দিতেছি। এটা আপনি বাহাত্তর ঘন্টার ভিতর যে কোনো মানুষের উপর প্রয়োগ করবেন, বাহাত্তর ঘন্টার ভিতর সে আপনার পায়ে ধরবে। নারী পুরুষ যে কোনো মানুষের উপর, যে কোনো বয়সের মানুষের উপর আপনারা প্রয়োগ করতে পারবেন, হিন্দুরাও মুসলমানরাও এবং অন্য ধর্মের মানুষেরাও, শুধু শুদ্ধ মন্ত্রটা উচ্চারণ করেন। এই মন্ত্র নিয়ম রাত বারোটার পরে, বৃহস্পতিবার রাত বারোটার পরে এই মন্ত্রের জন্য আপনি বসে পড়বেন, নিয়ত করে আসন করে আল্লাহকে স্মরণ রাখবেন, ভগবান স্মরণ রাখিয়া আপনি ওই মেয়ে অথবা ওই ছেলের নাম স্মরণ রাখিয়া আপনি এই মন্ত্র দেখেও পাঠ করতে পারবেন এবং কি এটা সিদ্ধি করা মন্ত্র। আমি আপনাদের ওকে অনুমতি দিয়ে দিতেছি ভিউয়ার্স, পুরো ভিডিওটা দেখেন আর মন্ত্রটা শুনে নেন। মন্ত্রটা আমি বলে দিতেছি। নজর নজর স্ত্রী নজর, নজরে শেখারা নজর করা, নজরে বন্ধন করিলাম আমি অমুকের হৃদয় আত্মা অন্তরা, নজর বন্ধনে করিলাম অমুকের আত্মা মনশির, আমায় না দেখলে অমুক থাকুক সর্বদা অস্থির, দোহাই লাগে কামরূপ খামায়ের, দোহাই দিলাম মা চণ্ডীর, অমুক থাকে আমার পা ধরে, নইলে মনসার বাম চোখ বড়ির। শ্রী দামাগা গুরুর পা, মা কালিকা চণ্ডী সিদ্দিকি করে যা, না হলে দোহাই লাগে মহেশ্বর মস্তক খাইবা। ভিউয়ার্স, আপনারা মন্ত্রটা আরেকবার আমি বলে দিতেছি, ভিডিওটা পুরো দেখবেন, কাটবেন না। ভিউয়ার্স, মন্ত্রটা অবশ্যই শুদ্ধ করে উচ্চারণ করবেন। মন্ত্র: নজর নজর স্ত্রী নজর, নজরে শেখারা নজর করা, নজরে বন্ধন করিলাম আমি অমুকের হৃদয় আত্মা অন্তরা, নজরে বন্ধন করিলাম আমি অমুকের আত্মা মনশির, আমায় না দেখিলে অমুক থাকুক সর্বদা অস্থির, দোহাই লাগে কামরূপ খামায়ের, দোহাই দিলাম মাচণ্ডীর, অমুক থাকে আমার পা ধরে, নইলে মনসার বাম চোখ ফড়ির। শ্রী দারামাগা গুরুর পা, মা কালী চণ্ডী সিদ্দিকি করে যা, নাইলে দোহাই লাগে মহেশ্বর মস্তক খাইবা। ভিউয়ার্স, আমি মন্ত্রটা একটু উল্টা পাল্টা করে বলছি, একবারে বেশি না, আপনারা এটা শুদ্ধভাবে দেখতে পারতেছেন, স্ক্রিনে সুন্দরভাবে পড়ে নেবেন। ভিউয়ার্স, যদি খেয়াল না অথবা যে কোনো কিছুই আপনি মনে করেন মন্ত্রটারে, যদি কেউ মন্ত্রটারে বুঝেন না তাহলে অবশ্যই আমার এস এম এস করবেন অনুমতির জন্য। আর বিশটা শেয়ার করলে আপনারা আমি অনুমতি দিয়ে দিছি অলরেডি, বিশটা শেয়ার করে আপনারা কাজের লাগিয়ে যান। যদি কাজের রেজাল্ট না পান আমি এই চ্যানেলে আসবো না। গুরু খুরশেদ।